আজকে আপনাদের সকলকে নিয়ে যাচ্ছি আমাদের খড়দার ভবা পাগলার মন্দিরে, যেখানে বাসন্তী পুজো আয়োজন করা হয়েছে। অনেক দিন আগেই দেখে গেছিলাম এখানে পুজো হবে, তাই আজকে ছুটে এলাম। আপনাদেরও দেখাবো, আশা করি সকলের ভালো লাগবে। খড়দা আসতে হলে আপনি শিয়ালদা মেন লাইনের যে কোনো ট্রেনে চলে আসুন। দমদমের 3টে স্টেশন পরে খড়দায়। খড়দা স্টেশন থেকে বেরিয়ে আপনি 1 নম্বর টিকিট কাউন্টারের রাস্তায় চলে আসুন। সেখান থেকে আপনি পেয়ে যাবেন টোটো, অটো, যা আপনাকে ভবা পাগলার মন্দিরে নিয়ে যাবে।
এই মূর্তিটা এখানে মাটির তলা থেকে পাওয়া গেছিল। খুব সুন্দর ভগবানের মূর্তিটা। দেখুন, হর পার্বতী রয়েছে সম্ভবত, সিদ্ধিদাতা গণেশ রয়েছেন, মা লক্ষ্মী রয়েছে। খুব সুন্দর।
খড়দার এই সুখচর অঞ্চলে অনেক আশ্রম রয়েছে। গঙ্গার পাড়েই সকল আশ্রমগুলি। খুব সুন্দর জায়গাটি, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। কিছু সময় কাটিয়ে যেতে পারেন গঙ্গার পাড়ে বসে। আশেপাশের অনেক বাড়িতেই কৃষ্ণ মন্দির রয়েছে, কোথাও বা মা শারদার মন্দির রয়েছে।
পঞ্চানন বাবার মন্দিরের
খুবই সুন্দর জায়গাটি, আসুন ঘুরে যান খড়দার এই সুখচর অঞ্চল।
আসুন পঞ্চানন বাবাকেও দর্শন করুন।
আর আজকে ভবা পাগলার মন্দিরে পুজো দেখব ভেবেছিলাম, তবে আমরা যাওয়াতে আগেই পুজো শেষ হয়ে গেছিলো। তবে আমরা যাওয়ার আগেই পুজো শেষ হয়ে গেছিলো, তাই পুরো পুজোটা দেখতে পারলাম না। তবে প্রসাদ পেয়েছি।
সুখচর খড়দা। রয়েছে ভবা পাগলার আশ্রম। রয়েছে। হরগৌরী ঘন্টা রয়েছে। এই আশ্রমের বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে।
মা রয়েছে। এখানে খুব সুন্দর লাগছে আশ্রম, সুন্দর আশ্রমটি, মানুষের ভিড় আছে।
নিজেকে তাই সৌভাগ্যবান বলে মনে হচ্ছে। খুব ভালো লাগলো এখানকার খিচুড়ি প্রসাদ এবং মিষ্টি পেয়ে। মায়ের অসীম কৃপা যে আমরা প্রসাদ পেয়েছি। আপনারাও আসুন, আগামীকাল নবমী আর সোমবার দশমী, দুদিনই এখানে পুজো হবে, ঘুরে যান, ভালোই লাগবে। আর লোকেশন ফলো করলে আপনি চলে আসতে পারবেন। আর যদি আপনি বিটি রোড দিয়ে আসেন তাহলে আপনি সোদপুরে যে সাই বাবার মন্দির রয়েছে তার পাশের রাস্তা দিয়ে চলে আসবেন। খুব সুন্দর জায়গাটি, তাই দেরি না করে চলে আসুন এবং দর্শন করে যান। এত সুন্দর একটা মন্দির। এখানে ভবা পাগলার লেখা কিছু বইও পাবেন, সেগুলো আপনি পড়ে দেখতে পারেন, কিনতেও পারেন।
মন্দিরের ইতিহাস এখানে আসলেই জানতে পারবেন, পড়ে দেখবেন। বিশাল মন্দির, সুন্দর লাগলো এখানে এসে। আর এখানে আছে অনুপমা, যোগাযোগ করতে পারেন। একটা অনুষ্ঠানপত্র হওয়ার জায়গা আছে এখানে। ভোকেশনাল ট্রেনিং সেন্টারও রয়েছে, অর্গানাইজ চ্যারিটেবল ট্রাস্ট, অবশ্যই যোগাযোগ করে আসতে পারেন।
পর লাল হবে। গেছে ঠাকুরের অন্নকূটের প্রসাদ।
আপনি চাইলে আপনার নিজস্ব যানবাহন করে বিটি রোড ধরে চলে আসুন খড়দার ভবা পাগলার মন্দিরে এবং ব্যারাকপুরের অন্নপূর্ণা মন্দিরে। খুব সহজেই চলে আসতে পারবেন। এখানে গাড়ি পার্কিংয়েরও সুবিধা রয়েছে, কোনো অসুবিধাই হবে না। এবং ফেরি পার করে আপনি হাওড়া জেলা বা হুগলি জেলা থেকেই খুব সহজে ব্যারাকপুর বা খড়দাতে চলে আসতে পারবেন। খুব সুন্দর এই স্থান, ঘুরে ভালো লাগবে। আর যেহেতু এখন উৎসবের মরশুম চলছে, সামনেই নববর্ষ আসছে, বাঙালি নববর্ষ, তাই প্রত্যেকটি মন্দিরেই নানা অনুষ্ঠান এবং পুজোর আয়োজন করা হচ্ছে। এগুলো সকল দেখে, এই সকল পুজো এবং অনুষ্ঠান দেখে সকলের ভালো লাগবে। তাই জীবে সেবা করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। সুখচরে গঙ্গার পাড়ে এই বাড়িটিতে শ্রীরামকৃষ্ণ দেব, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের একটি ছোট্ট মন্দির আছে। যদিও এর ভিতরে প্রবেশ করিনি, বাইরে থেকেই দেখেছি। আপনারা আসলে অবশ্যই গঙ্গার পাড়ে ঘুরে দেখবেন। ঠিক ভবা পাগলার মন্দিরের উল্টো দিকের রাস্তাতে এই মন্দির, বলতে পারেন কাঠিয়া বাবার মন্দিরের পাশে এই বাড়িতেই মন্দিরটা রয়েছে। খুব সুন্দর জায়গাটি, বসে সময় কাটাতে পারেন, ছবি তুলতে পারেন। আশা করি আজকের এই ভিডিও সকলের ভালো লাগছে। খড়দার ভবা পাগলার আশ্রম, কাঠিয়া বাবার আশ্রম সমস্তটা আপনাদের ঘুরিয়ে দেখালাম। আপনারাও আসুন, ঘুরে যান, খুব ভালো লাগবে। গঙ্গার ওপারেও আরতির আওয়াজ আসছে, চরণের আওয়াজ আসছে। আজকে হচ্ছে রাম অষ্টমী, কালকে রাম নবমী, বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো সমস্তটাই চলছে। আর অস্তমিত সূর্য দেখতে বেশ ভালো লাগছে। রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা সকলকে। সকলের সারাদিন ভালো কাটুক, চাকরিহারারা আবার চাকরিতে ফিরে আসুক এই কামনাই করি।
অন্নপূর্ণা মন্দির, 26 শিব মন্দির, ওই যে টিটাগড়, ওই জায়গা থেকে সব
বিচার ব্যবস্থার ন্যায্য বিচার করুক এই কামনাই থাক।
নতুন কালীবাড়ি, সাহেব বাগান, বারো মন্দির, সৎসঙ্গ, ত্রাণনাথ, কৈবল্য, গোবিন্দ হোম, ইস্কন, পানিহাটি, রাসমঞ্চ, শ্মশান, গিরিবালা,
मंगलहारी दशरथ अजय सहित सुर राजू सोचे चाहते होने काजू।
হনুমান জয়।
मन तो पाव करत कुछ नाही, राम शरण सबरो मन माही।
बहुर विचारी परस्पर काई, रघुपति भगत भगति बसाई।
सुध करी अविरी से सुद्रो आशा वे सुर सटे उनका।
ঠিক আমাদের দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরের আদলেই তৈরি ব্যারাকপুরের এই অন্নপূর্ণা মন্দির। যেহেতু রানী রাসমণির বংশধরেরাই এই মন্দির স্থাপন করেছিল, তাই অনেকটাই মিল রয়েছে। এখানে তিনটি ছটি, মোট ছটি শিব মন্দির রয়েছে এখানে।
আচ্ছা,
এর পাশাপাশি এখানে কৃষ্ণ মন্দিরও রয়েছে। এখানে চাইলে ভোগও পেতে পারেন। আজকে বিনামূল্যেই সকলকে ভোগ দেওয়া হচ্ছে, তাই দেরি না করে ঘুরে যান ব্যারাকপুরের এই ঐতিহ্যশালী অন্নপূর্ণা মন্দির, যেখানে মা অন্নপূর্ণা এবং বাবা বিশ্বনাথের দর্শন করতে পারবেন।
আজকে আর উপরে যেতে হবে না, নাট মন্দির থেকেই দেখতে হবে।
রবিবার, সোমবার 3 দিনই এখানে পুজো হবে। চলে আসুন, ভালো লাগবে। গঙ্গার পাড়ে সুন্দর সময় কাটিয়ে যান। ব্যারাকপুরও আপনারা খুব সহজেই শিয়ালদা মেন লাইনে যে কোনো ট্রেন ধরে চলে আসতে পারবেন। বাই রোড, বিটি রোড দিয়েও চলে আসতে পারবেন ব্যারাকপুরে। এছাড়াও আপনি ফেরি পার করে হাওড়া থেকে চলে আসুন। আপনি চাইলে আপনার নিজস্ব যানবাহন করে বিটি রোড ধরে চলে আসুন খড়দার ভবাপাগলার মন্দিরে এবং ব্যারাকপুরে অন্নপূর্ণা মন্দিরে। খুব সহজেই চলে আসতে পারবেন। এখানে গাড়ি পার্কিংয়েরও সুবিধা রয়েছে, কোনো অসুবিধাই হবে না। এবং ফেরি পার করে আপনি হাওড়া জেলা বা হুগলি জেলা থেকেই খুব সহজে ব্যারাকপুর বা খড়দাতে চলে আসতে পারবেন। খুব সুন্দর এই স্থান, ঘুরে ভালো লাগবে। আর যেহেতু এখন উৎসবের মরশুম চলছে, সামনেই নববর্ষ আসছে, বাঙালি নববর্ষ, তাই প্রত্যেকটি মন্দিরেই নানা অনুষ্ঠান এবং পুজোর আয়োজন করা হচ্ছে। এই সকল পুজো এবং অনুষ্ঠান দেখে সকলের ভালো লাগবে।
Check,
আমারটা
আশা করি ঈশ্বরের কৃপায় সকলের সমস্ত সমস্যা দূর হবে। চাকরি প্রার্থীরা আবার তাদের চাকরিতে ফিরে যাবে, এই কামনাই করি। মা অন্নপূর্ণা সকলকে সুস্থ রাখবেন। ব্যারাকপুরের অন্নপূর্ণা মন্দিরেও দেখছেন প্রচুর ভিড় রয়েছে আজ, প্রচুর মানুষজন এসছেন এখানে পুজো দিতে।
এই রয়েছে মন্দিরে অনুষ্ঠান হবে।
আমি এখানে অনেকবারই এসেছি, আমার চ্যানেলে এই মন্দিরের পুরো ভিডিওই আছে, দেখতে পারেন।
জয় মা অন্নপূর্ণা, তোমার সন্তান যেন থাকে।
তো আজকে এত ভিড়, তাই পুরো চেষ্টা করলাম না, তাও মায়ের দর্শন আপনাদের করাবো। আশা করি ভালো লেগেছে। ঘুরে যান ব্যারাকপুরের এই ঐতিহ্যশালী অন্নপূর্ণা মন্দির, যা রানী রাসমণির বংশধরেরা বানিয়েছিল।
এইসব দেয়া রয়েছে। প্রচুর মানুষের ভিড় আজকে।
মা অন্নপূর্ণার জয়। ওদিক দিয়ে এই ওইগুলো আরতি হচ্ছে একবার। জয় মা, আরতি শুরু হয়েছে মা। জয় শ্রীকৃষ্ণ জয়, শ্রীকৃষ্ণের জয়।
আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগামীকাল রামনবমী, সকল জায়গা সেজে উঠেছে। ব্যারাকপুর স্টেশন চত্বরও দেখতে পেরেছেন, খুব সুন্দরভাবে সেজে উঠেছে। 7 দিন ধরে এখানে উৎসব চলবে। আর ব্যারাকপুর স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে যে হনুমানজির মন্দির রয়েছে সেখানে তো খুব ধুমধাম করে উৎসব হবে। সেখানেও আসুন, ভগবানের পুজো দেখে যান, ভালো লাগবে, প্রসাদও পেয়ে যাবেন। সমস্ত জায়গাতেই আজকে প্রসাদ দিচ্ছে, আমরাও পেয়েছি। তাই দেরি না করে চলে আসুন আমাদের খড়দা এবং ব্যারাকপুরের এই সকল অঞ্চলে, খুবই ভালো লাগবে।
ও কি সুন্দর সাজিয়েছে।
মন্দিরে দান করার জন্য দিয়েছে, তেলটা মন্দিরে দান করার জন্য দিয়েছে।
আপনি হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে চলে আসুন রিষড়া অথবা শেওড়াফুলি, সেখান থেকে আপনি ফেরি পার করে ব্যারাকপুরেও চলে আসতে পারবেন, খড়দায়ও চলে আসতে পারবেন, টিটাগড়েও চলে আসতে পারবেন। তিনটে স্থান থেকেই আপনি ভবা পাগলার মন্দির, কাঠিয়া বাবার মন্দির, লক্ষ্মীনারায়ণ জিওর মন্দির, শ্যামের মন্দির, এই সকল মন্দির ঘুরে দেখতে পারবেন। আর ব্যারাকপুরের কাছাকাছি থাকলে ধোবিঘাট থেকে আপনি অন্নপূর্ণা মন্দির চলে আসতে পারবেন। সহজ রোডম্যাপ আপনাকে বলে দিলাম। বিটি রোড ধরেও চলে আসতে পারবেন। হাওড়া থেকে গাড়ি নিয়ে বালি ব্রিজ পার হয়ে অথবা হাওড়া ব্রিজ পার হয়ে টালা ব্রিজ দিয়ে চলে আসুন বিটি রোড ধরে ব্যারাকপুরে অন্নপূর্ণা মন্দির দর্শন করতে। আর গুগল ম্যাপ তো রয়েছে, গুগল ম্যাপে ব্যারাকপুরের অন্নপূর্ণা মন্দির লোকেশান দিলেই খুব সহজেই আপনাকে নিয়ে আসবে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আশা করি আজকের এই অন্নপূর্ণা পুজো এবং বাসন্তী পুজোর ভিডিও দেখে সকলের ভালো লেগেছে। তাই চলে আসুন এই সকল অঞ্চলে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।